সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের বিস্তারিত হচ্ছে উন্নত মানের থাই পাঙ্গাস মাছের সম্পর্কে। অনেকে দেশি পাঙ্গাস নিয়ে প্রতারিত হচ্ছেন, তো অবশ্যই এটা থেকে আপনারা বিরত থাকবেন। তো আমাদের কাছ থেকে দুই নেন, তো অবশ্য সাদা যে থাই পাঙ্গাসটা রয়েছে এটা আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন আপনারা, দেখেন এখানে কয়েকটা ক্যাটাগরি রয়েছে। এটা রয়েছে পঁচিশশো থেকে তিন হাজার পিসে এক কেজি রয়েছে এক ক্যাটাগরি, আরেকটা রয়েছে পনেরোশো থেকে দুই হাজার থেকে এক ক্যাটাগরি, হ্যাঁ আটশো থেকে এক হাজার লাইনে রয়েছে এক ক্যাটাগরি। আপনারা যে ক্যাটাগরি চান অবশ্য আমাদের গেডিংয়ের মাধ্যমে কিন্তু আমরা মাছটা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অবশ্য ভিডিও দেখে অবশ্য আপনারা বলবেন যে কোন ক্যাটাগরি আমাদের আপনাদের লাগবে, অবশ্য আমরা গেডিংয়ের মাধ্যমে দিয়ে থাকবো। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা নেন তো অবশ্য দুই থেকে আড়াই মাস অর্থাৎ তিন মাসে আপনারা বাজার করতে পারবেন। অনেকে চিন্তা করেন যে তিন মাসে বা সাড়ে তিন মাসে আপনারা কীভাবে বড় করব, অনেকে চিন্তা করেন। আপনারা যদি না জানেন তো অবশ্য আমাদের কাছ থেকে কিছু পরামর্শ আছে, ওটা যদি আপনারা নেন অবশ্য আপনারা তিন থেকে সাড়ে তিন মাসে আপনারা বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যে মাছটা দেখতে পারতেছেন ভিডিও স্ক্রিনে, এই মাছটা যদি আপনারা চাষ করেন অবশ্য কিন্তু অল্প খরচে কিন্তু আপনারা বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটা হচ্ছে আপনার এক গেডিংয়ের মাছ। আপনারা যদি আমাদের কাছ থেকে নেন তো অবশ্য এক গেডিংয়ের মাছ আমরা দিব। আর অনেকে দেখবেন আপনাদের বারো জাতের মাছ দিয়ে থাকে, অবশ্য এটা মাছ অনেক বেশ কম হয়ে যায়, যে কারণে আমাদের মাছের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। তো আমরা এটা থেকে আপনারা বিরত থাকবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালে সকল মাছের পোনাই করে করতে পারবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি।